আসসালামু আলাইকুম। আজকে আমরা গিয়েছিলাম মোচাগড়া বাজারের পাশে সুন্দর একটি গরুর খামারে। খামারের ভিতরে প্রথম প্রবেশ করেই দেখি মাশাআল্লাহ, তাদের পরিবেশ অনেক সুন্দর, সাজানো গোছানো। আমাদের চোখে প্রথমেই পড়লো আধুনিক মেশিন দিয়ে গরুর ঘাস কাটা হচ্ছে। খামারের ভিতরে রয়েছে সুন্দর একটি কাশফুলের বাগান, যা খামারকে আরো সুন্দর করে তুলেছে। খামারের ভিতরে রয়েছে পুকুর। এ পুকুরে মাছ চাষ করা হয় এবং পাইকারি খুচরা বিক্রি করা হয়। পুকুরের পাশেই রয়েছে তাদের খামার। এক পাশে মাছ চাষ করা হয়, অপরদিকে গরু লালন পালন করা হয়। আমরা তাদের সাথে কথা বলে দেখি এই খামারে রয়েছে অসংখ্য গরু। মাশাআল্লাহ, তাদের গরু অনেক বড় এবং দেখতে অনেক সুন্দর। আমরা তাদের সাথে কথা বলে জানতে পারি গরুগুলাকে প্রতিদিন তিন বেলা খানা দেওয়া হয়। তাদের খামারের গরুগুলা মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর এবং সাইজে অনেক বড়। তাদের সাথে কথা বলে আমরা আরো জানতে পারি তারা প্রতি বছর কুরবানির ঈদে এই গরুগুলা বিক্রি করার জন্য হাট বাজারে নিয়ে যায়। আমারও একটা স্বপ্ন আছে এরকম একটা খামার দেওয়ার। আর প্রতিটা ছেলেরই একটা স্বপ্ন থাকে এরকম একটা খামার হবে। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।